কালনাবাসী সকলে একসাথে একত্রিত হয়ে বজরংবলীর পুজো শোভাযাত্রা করতে পারি, সেটাই আহ্বান জানাই।
গেরুয়া জনপ্লাবনে ছেয়ে গেল কালনা। স্থানীয় সনাতনী যুব সমাজের উদ্যোগে কালনায় নামল গেরুয়া ঝড়। সম্প্রতি কালনার শ্যামরায়পাড়ার বালির বাজার এলাকায় স্থানীয় সনাতনী যুব সমাজের উদ্যোগে একশো আট কণ্ঠে হনুমান চালিসা পাঠের পাশাপাশি বজরঙ্গবলী মহারাজের ভব্য পূজন কার্যক্রমের আয়োজন করা হয়েছিল। গতকাল সেই পূজন কার্যক্রমের সমাপনী দিবস উপলক্ষে স্থানীয়দের দ্বারা এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শোভাযাত্রায় স্থানীয় সনাতনীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সেজে ওঠে কালনার অলিগলি। শোভাযাত্রাকে ঘিরে স্থানীয় জনসাধারণের মাঝে পড়ে যায় ব্যাপক সাড়া। এদিকে এই শোভাযাত্রা সম্পর্কে কার্যক্রমের মূল উদ্যোক্তা প্রদ্যুৎ ভৌমিক জানান,
একশো আট ঘন্টা হনুমান চল্লিশা পাঠের পর আজকে এত বড় শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই শোভাযাত্রা সম্পর্কে দাদা প্লিজ একটু বিস্তারিত।
আমাদের পুজোটা শুরু হয়েছে দু হাজার একুশ সাল থেকে, আমরা বজরংবলীর পুজো শুরু করেছিলাম। এটা আমাদের পঞ্চম বর্ষ চলছে। আমরা যেদিন হোলি পূর্ণিমায়, দোল পূর্ণিমাতে আমাদের প্রথম পুজোটা হয়েছে। পুজোর পর আমরা সেই দিনই শুক্রবার ছিল, শুক্রবার দিন একশো আট ঘন্টা হনুমান চল্লিশা পাঠ করার পর অন্নভোগ হয়েছিল। আজকে সোমবার, আজকে আমাদের এখানে শোভাযাত্রাটা আমরা শুরু করেছি। মোটামুটি সব হিন্দুরা এক হয়েছে, এটাই আমাদের আরও আশা রাখবো যে পরের বার যেন আরও বেশি সংখ্যায় হিন্দুরা একত্রিত হতে পারে।
এই শোভাযাত্রার যে আয়োজন হয়েছে কালনার কোনখান থেকে কোন স্থান পর্যন্ত,
আমাদের কালনা বালির বাজার থেকে এটা শুরু হবে, আমলাপুকুর হয়ে আমাদের কালনা থানার সামনে দিয়ে গিয়ে সিদ্ধেশ্বরীর মোড় হয়ে শেষ হবে, এটা হচ্ছে মহিষমতি তলা ঘাটে।
তার কত লোকের সমাগম ঘটেছে?
এখনো পর্যন্ত যা আমাদের হিসাব রয়েছে হাজার লোক আমাদের আয়োজন করেছি, এখনো পর্যন্ত সাত আটশো লোক হয়তো এসেছে।
আচ্ছা দাদা, এই শোভাযাত্রা সম্পর্কে আজকের জন্য আর আগামী বছরের জন্য কালনাবাসীকে কি বার্তা দেবে?
আজকে আমরা শোভাযাত্রাটা যেন সুষ্ঠুভাবে হয় সেই জন্য কালনাবাসীকে আহ্বান জানাবো। পরবর্তীতে যেন কালনাবাসী সকলে একসাথে একত্রিত হয়ে বজরংবলীর পুজো শোভাযাত্রা করতে পারি, সেটাই আহ্বান জানাবো।
এটা আমরা গত পাঁচ বছর ধরেই করছি শোভাযাত্রা। তো গেলবারও আমরা একশো আট কণ্ঠে আমরা গীতা পাঠ করেছিলাম, তো এবছর আমরা হনুমান চল্লিশা পাঠ করছি। তো এটা একটা আমাদের এই সারা কালনার মানুষের একটা জাগরণ তৈরি হয়ে গেছে এটা নিয়ে, এই বালিবাজারে এই পুজোটা নিয়ে। তো আগামী দিন এই বারোয়ারিতে আরো পুজোটা আরো বড় করে হবে এবং কালনাকে পুরো আমরা জাগরিত করব। হিন্দু জাগরণ করাই আমাদের আসল উদ্দেশ্য।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.